بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, তিনি আল্লাহ একক। আল্লাহ কারোর উপর নির্ভরশীল নন এবং সবাই তার উপর নির্ভরশীল। তার কোনো সন্তান নেই এবং তিনি কারোর সন্তান নন এবং তার সমতুল্য কেউ নেই।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, আশ্রয় চাচ্ছি আমি প্রভাতের রবের এমন প্রত্যেকটি জিনিসের অনিষ্টকারিতা থেকে যা তিনি সৃষ্টি করেছেন, এবং রাতের অন্ধকারের অনিষ্টকারিতা থেকে যখন তা ছেয়ে যায়, আর গিরায় ফুৎকার দানকারীদের বা কারিনীদের অনিষ্টকারিতা থেকে, এবং হিংসুকের অনিষ্টকারিতা থেকে যখন সে হিংসা করে।
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। বলো, আমি আশ্রয় চাচ্ছি মানুষের রব, মানুষের বাদশাহ, মানুষের প্রকৃত মাবুদের কাছে এমন প্ররোচনা দানকারী অনিষ্ট থেকে যে বারবার ফিরে আসে, যে মানুষের মনে প্ররোচনা দান করে, সে জিনের মধ্য থেকে হোক বা মানুষের মধ্য থেকে হোক।